আজ আপনাদের সাথে শেয়ার করব দুই পাউন্ডের ভিতরে আমি কীভাবে একটা দোতলা কেক বানিয়েছি এবং দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সড়ো লাগছে, তাই না? আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. আজ অনেক দিন পরে আপনাদের সাথে ভয়েস ওভার করে একটা কেকের ডেকোরেশন শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে দুই পাউন্ডের ভিতরে কাস্টমারের ডিমান্ড ছিল দুই পাউন্ডের ভিতরে যেন একটা দোতলা কেক বানিয়ে দিই। তো এখন তো সবাই ট্রেন্ডিংয়ে মনে করেন এক পাউন্ডে তিনতলা কেকও বানাচ্ছে। তো আমার কাস্টমার আমার কাছে চেয়েছে দুই পাউন্ডের ভিতরে সুন্দর করে একটা দোতলা কেক যেন বানিয়ে দিই। তো এখানে নিচের বেসটার জন্য আমি নিয়েছি সাত ইঞ্চি সাইজের একটা মোল্ড, আর উপরের বেসটার জন্য নিয়েছি চার ইঞ্চি সাইজের একটা মোল্ড। তো দেখতে পাচ্ছেন দুইটা বেস কতটা সুন্দর হয়েছে। এবং এখানে আমি বড় সাইজের যে রোজ নজেলটা ছিল ওই রোজ নজেলটা দিয়ে কিছু রেড কালারের রোজ এঁকে নিচ্ছি। তো এই তো আমি আবারও রোজ বানানোটা দেখিয়ে দিচ্ছি। শুধু ঘুরিয়ে উল্টোভাবে সি এর মতন লিখে দিবেন, তাহলেই দেখবেন খুবই সুন্দর একটা গোলাপ হয়ে যাচ্ছে। তো এইভাবে বাসায় গোলাপগুলো ট্রাই করবেন। আমিও কিন্তু আগে এত সুন্দর গোলাপ পারতাম না, তো এখন আলহামদুলিল্লাহ ভালোই পারি। তো দেখতে পাচ্ছেন গোলাপগুলো কিন্তু এক এক করে আমি বানিয়ে কেকের উপরে দিয়ে দিচ্ছি। কেক কেকের ডিজাইনটা সিম্পল হলেও কিন্তু খুবই সুন্দর ছিল। ওনারা মানে যে কেকের পিকচারটা রেফারেন্স করেছিল ওইটা ছিল পিঙ্ক কালারের, আর আমাকে বলেছে যেন রেড কালারের দিই। তো আমার এই কাস্টমারটা ওনারা আরেকটা কেকও নিয়েছে আমাদের কাছ থেকে, দুইটা দুইটা কেক নিয়েছে। তো কেকটা ওনাদের কাছে এতটা ভালো লেগেছে, প্লাস দেখতে যেরকম সুন্দর, প্লাস খেতেও নাকি ওনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ওনারা তো রীতিমতো মানে খুবই অবাক যে এত মজা হয়েছে কেকটা। তো যাক, কাস্টমার থেকে যখন এরকম সুন্দর একটা রিভিউ পাই তাহলেই কিন্তু আর কোনো কিছু চাওয়ার থাকে না। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে আমি ফুলগুলো দিয়ে দিলাম, তারপর উপরে ফুলগুলো একটু সেট আপ করে দিচ্ছি যেন দেখতে ভালো লাগে। আর এখন এগুলোর উপরে লিফ নজল দিয়ে আমি কিছু পাতা দিয়ে দিব। আর এখানে পাইপিং ব্যাগের মাথাটা অল্প একটু কেটে নিয়ে তারপর এভাবে ডট ডট দিয়ে নিচ্ছি। তো ডিজাইনটা আসলে এরকমই ছিল, না হয় নজল দিয়ে বর্ডারটা দিয়ে দিতাম। তো এরকম যেহেতু ছিল ঠিক সেমভাবে করার চেষ্টা করতেছি। আমার কেকের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কেননা অনেক দিন ধরে এই ভিডিওগুলো আমার মানে তেমন সবার কাছে পৌঁছাচ্ছে না, কেন হয়তো চ্যানেলে কোনো সমস্যা হয়েছে এই কারণে, যার কারণে এখন আর রেগুলার ভিডিও আমার দেওয়া হচ্ছে না। তো এই তো দেখতে পাচ্ছেন। আর যারা আমাদের এলাকার ভিতরে আছেন, যেমন আখাউড়া আছেন, তারা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো দেখে আমাদের কাছে কেক অর্ডার করতে পারেন। তো এই তো এখন এই সেম পাইপিং ব্যাগের ক্রিমটা দিয়ে আমি একটু ডট ডট দিয়ে দিচ্ছি যেন দেখতে দেখা যায় মানে সুগার বল, হোয়াইট সুগার বলের মতো আর কি। তো আজকের এই কেকের ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কাস্টমারের মন জয় করতে পেরেছি এটাই অনেক। তো এরকম করে পুরোটা কেকের ভিতর আমি এভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন কিছু সুগার বল দিয়ে দিব, জিরো সাইজের যে সুগার বলগুলো এগুলো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন।
তো এই তো চারো সাইড দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি পাতাগুলো দিয়ে দিব। তো পাতাগুলো দেওয়ার পরে কিন্তু কেকটা জাস্ট অসাধারণ লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল কে মানে লাগতেছিল কেকটা যা বলার বাহিরে। তো এই তো আমার কেকের কাজ কিন্তু শেষ। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। তো যে কোনো জিনিসের লাস্ট কাজটা করার পরে কিন্তু বোঝা যায় কেকটা কতটা সুন্দর হয়েছে। তো দেখতে পাচ্ছেন কেকটা দেখে কিন্তু কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে এটা একটা দুই পাউন্ডের একটা দোতলা কেক ছিল। তো যে বেবিটার জন্য নিয়েছিল ওর ছয় মাস পূর্ণ হয়েছে, যার কারণে এখানে সিক্স মান্থ অফ মানে বেবিটার নাম লেখা হয়েছে আলিজা। তো এখানে ওনারা দুইটা কেক নিয়েছে, বাচ্চাটার ছয় মাস পূর্ণ হয়েছে মাশাল্লাহ। তো এই তো আরেকটা কেক। তো এই কেকের ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে এতটা ভালো লাগতেছিল যে কি বলবো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।